আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Ab Chaser YouTube চ্যানেলের একটি নতুন ভিডিওতে আপনাদের সবাই স্বাগতম। আজ 5 এপ্রিল শুক্রবার 2024 তারিখ। সরাসরি পটুয়াখালী নদীবন্দর থেকে, পটুয়াখালী থেকে আজ ছেড়ে যাবে দুটি লঞ্চ, জামাল 5 ও এয়ারখান 1। এই লঞ্চ দুটি আজ ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। প্রথম ট্রিপে থাকবে জামাল 5 5টা 45 মিনিটে এবং দ্বিতীয় ট্রিপে থাকবে এয়ারখান 1 সন্ধ্যা 6টা মিনিটে। এবং সবচেয়ে বড় খবর হলো, বহুদিন পর গলাচিপা রুটটি আজ থেকে চালু হয়েছে। ঢাকা থেকে আজ গলাচিপার লঞ্চ ছেড়ে আসবে। ঢাকা থেকে আজ গলাচিপার উদ্দেশ্যে থাকছে বাগেরহাট 2। বাগেরহাট 2 ঢাকা সদরঘাট থেকে 5টা 45 মিনিটে ছেড়ে আসবে এবং তারই সাথে পটুয়াখালীর থাকছে আরও 4টি লঞ্চ। যেহেতু আজকে থেকেই রোটেশন ভেঙে শুরু হচ্ছে ঈদ স্পেশাল ট্রিপ, আজ থাকবে পটুয়াখালীর 4টি লঞ্চ। প্রথম ট্রিপে থাকবে প্রিন্স আওলাদ 7, লঞ্চটি 6টা 15 মিনিটে ছেড়ে আসবে এবং দ্বিতীয় ট্রিপ আরও একটি নৌযান বহুদিন পর ফিরেছে সার্ভিসে, সেটি হলো সত্তারখানা 1। সত্তারখানা 1 6টা 30 মিনিটে ছাড়বে। তৃতীয় ট্রিপে থাকবে সুন্দরবন 14, সুন্দরবন 14 6টা 45 মিনিটে ছাড়বে এবং চতুর্থ ট্রিপে থাকবে পূবালী 12, পূবালী 12 সন্ধ্যা 7টা মিনিটে ঢাকা থেকে ছেড়ে আসবে। তো এই 4টি নৌযান থাকছে পটুয়াখালীর উদ্দেশ্যে এবং সাথে থাকছে গলাচিপার লঞ্চ। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।